আট ঘন্টা আট ঘন্টা চলবে এই ইয়ার কুলার ভাই এই কুলার এই ইয়ার কুলার ভাই তাও কি মিয়াকো ব্রান্ডের মিয়াকো ব্র্যান্ডের মিয়াকো ব্র্যান্ডের সবার টাস্টে একটা ব্র্যান্ড ভাই যেটার প্রতি কিনা সবার আস্থা আছে আচ্ছা ঠিক আছে সেই ব্র্যান্ডের কুলার নিচ্ছি আজকে আচ্ছা এটা হচ্ছে লো স্পিডে 8 ঘন্টা 8 ঘন্টা চলবে মিডিয়াম স্পিডে চলবে 4 4.5 ঘন্টা আচ্ছা হাই চলবে আপনারা 3 ঘন্টা 3 ঘন্টা তিন ঘন্টা ভাই বাংলাদেশে কোথাও 3 ঘন্টা কারেন্ট গিয়ে থাকে না এটাতে কত দেওয়া আছে এর মধ্যে 12V 7 एंपিয়ার ব্যাটারি আছে বড় ব্যাটারি বড় 빅 সাইজ ব্যাটারি ভাই আচ্ছা 12V 7 एंपিয়ার ব্যাটারি আছে এটা যেহেতু ইয়ার কুলার তাইলে তো বড় লাগবেই না ভাই বরফ তো লাগবে না বরফ লাগে না এটার মধ্যে ওয়াটার কুলিং পাম্প আছে এই যে এখান দিয়ে আছে না হ্যাঁ এই যে এখান দিয়ে হচ্ছে আপনি এরকম একটা পানি গেলেন নেবেন আচ্ছা এইভাবে পানি দিয়ে দিবেন পানি দিয়ে দিলাম ভাই খালি পানি হ্যাঁ খালি পানি দিছি না এই যে এখন দেখবেন যে এই যে কুলিং এ দিয়ে দিলাম এখন আচ্ছা কুলিং অপশন হচ্ছে এইটা হ্যাঁ কুলিং অপশন এটা চাপ দিলে কুলিং যখন হবে হ্যাঁ তখন পিছনে হানি কম্পেট আছে তো হ্যাঁ হ্যাঁ ওটা বিছবে আচ্ছা এই যে দেখেন আপনার হানিকম একটা ভিজে কিভাবে ঠান্ডা পানি যে পানিটা কিন্তু উপর ডাউন করতেছে কিন্তু ভিজতেছে হ্যাঁ ভিজতেছে এই ভিজেই হচ্ছে কিভাবে দিচ্ছে গরমটা আছে না হ্যাঁ

পারছেন একেবারে রিমোট সহকারে এটা এটা হচ্ছে এরকম একটা রিমোট থাকবে এটার মধ্যে আচ্ছা যেটার মধ্যে যেটা দিয়ে কিনা আপনি খাটে শুয়ে শুয়ে কন্ট্রোলিং করতে পারবেন এরকম এসির বাতাস দিবে ভাই একেবারে আচ্ছা এইটা একটা বাতাস দেবে কিন্তু একটা ডিসপ্লে আছে লাইটও আছে এনার্জি সেভিং করবে ভাই 100% হাই পাওয়ার হাই পাওয়ার

এই পানিটা দিয়ে আপনি তিন থেকে চার দিন ব্যবহার করতে পারবেন তারপরে আবার পানি দিয়ে দিবেন বাচ্চাদের নিউমোনিয়া বড়দের ঠান্ডা লাগবে না ঠিক আছে কোনো ক্ষতি হবে না পানি দিবেন ইউজ করবেন

14500 মাত্র 14500 টাকা হলে এই এসি আরগুলো সারা বাংলাদেশে রেন্টাপ নিতে পারবেন আপনি ডেলিভারি চার্জ জি ডেলিভারি চার্জ লাগবে না তো ভাই ফ্রি 100% একেবারে ফ্রি অ্যাডভান্স লাগবে না অ্যাডভান্সও লাগবে না যদি বাংলাদেশ থেকে অর্ডার করেন যদি আসতে চাই তাহলে এই যে ঠিকানা রে চলে আসবেন হোলসেল বাজার নিউ মার্কেট সিটি কমপ্লেক্স বিশ্বাস বিল্লাস শ্রেণী স্বপ্ন রয়েছে তেরো এবং চোদ্দ তো যা লাগবে অবশ্যই আপনারা ফ্রি শর্ম্বার হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন